بسم الله الرحمن الرحيم.
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কুরআন পড়ি কুরআন বুঝে পারা একুশ, যে পাড়ার নামকরণ করা হয়েছে উতলু মা উইহা, অর্থাৎ তোমার উপর যা আমি নাজিল করেছি। এই এই পাড়ার মধ্যে আসলে প্রায় পাঁচটি সূরা জড়িত। সূরা আনকাবুতের শেষের অংশটুকু, অর্থাৎ পঁয়তাল্লিশ আয়াত থেকে উনসত্তর আয়াত পর্যন্ত। তারপরে এর মধ্যে সম্পূর্ণ একটি সূরা আছে, সূরা রোম, সূরা লোকমান, সূরা আস-সাজদা আর সূরা আল আহজাব। আহজাবের কিছু অংশ আছে, সেটা আমরা আমরা এখান থেকে আমরা দেখিয়ে দেব। এই সূরার মধ্যে যেটা প্রথম সূরা, সূরা আল সূরা আনকাবুত, আনকাবুতের যে প্রথমে যে আয়াতটি শুরু হয়েছে সেখানে কিন্তু একটি চমৎকার কথা আছে। যদি বলা হচ্ছে নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে। এই যে এই আয়া প্রথম প্রথম আয়াতটি সূরা এই পাড়ার একুশ নম্বর পাড়ার প্রথম আয়াতটি এখানে বলা হচ্ছে। আমরা দেখি আমরা অনেকেই নামাজ পড়ি এবং সবসময় মসজিদে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে আমরা দূরে থাকতে পারি না। তার মানে কি, এখানে বলা হচ্ছে নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে, কিন্তু অশ্লীলতা ও মন্দ কাজ থেকে যদি দূরে না রাখা হয় তাহলে নামাজ তো হচ্ছে না। আল্লাহ বলতেছেন যে এটার ফলাফল ওইটা, যদি ফলাফল যদি নেগেটিভ হয় তার মানে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে না। আমাদের কিন্তু এইসব ব্যাপারে কোরআনের যে নির্দেশনা আছে সেগুলি আমরা পড়ে গেলে কিন্তু আমরা বুঝবো না। আসলে চিন্তার করা বিষয় আছে এখানে অনেক কিছু, সেটা আমরা অবশ্যই যেন খেয়াল করি। তারপরে এই সূরা আনকাবুতের মধ্যেই আমি আটচল্লিশ নম্বর সূরা আটচল্লিশ নম্বর আয়াতটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে খুব সুন্দরভাবে বলা হচ্ছে, দেখেন আমি পড়ে দিচ্ছি। আল্লাহ তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলছেন, তুমি তো কোনো বই পুস্তক পাঠ করনি, না তুমি তোমার ডান হাত দিয়ে কোনো কিছু লিখে রেখেছো। অসত্যের পূজারীরা সন্দেহে লিপ্ত হয়ে পড়েছে। Mojar ব্যাপার হচ্ছে আমরা অনেকেই কোনো তর্ক বিতর্ক করি যে নবীজি পড়তে পারতেন, অনেকে বলেন নবীজি উম্মি ছিলেন, অর্থাৎ উনি লিখতে পড়তে পারতেন না। এটা নিয়ে আমরা তর্ক বিতর্ক করি। আসলে এখানে সত্যভাবে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে তুমি তো কখনো বই পাঠ করনি বা তুমি কখনো লেখনি, অর্থাৎ উনি কখনো পড়াশোনা করেননি বা উনি কোনো লেখেননি। অর্থাৎ যে কথাটি আমরা হাদিসের মাধ্যমে জানতে পারি বা লোকের মুখে জানতে পারি, অনেকেই তর্ক করেন যে রবিতে লিখতে পারতেন, উনি তো পড়তে পারতেন, অনেক কথা বলি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন তার বিপরীত কথা, অর্থাৎ তিনি লেখাপড়া জানতেন না। এই জিনিসটা কেন হচ্ছে, তা না হলে অসত্যের পূজারীরা তারা মনে করত উনি হয়তো বা পড়াশোনা করে অনেক জ্ঞান অর্জন করে এই কোরআনটা লিখেছে। নাউজুবিল্লাহ। কোরআনটা যে সম্পূর্ণ যে আল্লাহর তরফ থেকে এসেছে, এটা কিন্তু একটা সুস্পষ্ট প্রমাণ এখান থেকে আমরা পেয়ে থাকি।
তারপরে আমি সূরা আনকাবুতের মধ্যে আরও কিছু আয়াত আছে যেটা আপনারা হয়তো পড়লে ভালোভাবে আরও বুঝতে পারবেন। আমি এর মধ্যে এগুলি বিস্তারিত যাচ্ছি না, যেহেতু আমার দায়িত্ব হচ্ছে আপনাদের কাছে তুলে ধরা ওই পাড়ার মধ্যে সূরার বিশেষ বিশেষ অংশগুলি আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনি পড়ার সময় একটু মনোযোগ দিয়ে সেই আয়াতগুলো দেখতে পারেন এবং আপনারা যেন টাচ করতে ভুলে না যান, অর্থাৎ ওইগুলো যেন চিন্তা করেন একটু। তারপরে পরের যে সূরাটি তিরিশ নম্বর সূরা, সেটি হচ্ছে সূরা আর রোম। সূরা রোমের মধ্যে সবচেয়ে ব্যাপার হচ্ছে যে এখানে প্রথমে বলা হচ্ছে যে রোমরা পরাজিত হয়ে গেছে। কেন পরাজিত হয়ে গেছে? তারপরে আরও বলা হয়েছে তার সবচেয়ে নিচু ভূমিতে অঞ্চলে পরাজিত হওয়ার পরে তারা বিজয় লাভ করবে এবং এই বিজয় বছরের মধ্যেই তারা ক্ষমতা আল্লাহর হাতে, তারা আবার আবার জয়লাভ করবে এবং ক্ষমতা আল্লাহর হাতে এবং পরেও তার হাতে। সেদিন ইমানদার ব্যক্তিরা ভীষণ খুশি হবে। এটা একটা চলমান ঘটনার উপরে এটি বলা হচ্ছিল সে সময়। তাহলে যারা বিশ্বাসী ছিল তারা তো এই আয়াত দেখে অবশ্যই তারা কোরআনের প্রতি বিশ্বাস আনবেই আনবে আমার মনে হয়। কারণ এখন যদি বলা হয় ধরেন অমুক একটা শক্তিশালী দেশ আগামী বেজোড় সংখ্যার মধ্যে, মানে ধরেন সাত আট সাত বছর অথবা নয় বছর অথবা পাঁচ বছর, এই সংখ্যার মধ্যেই তারা তারা প্রথমে জয়লাভ করছিল। জয়লাভের সময় আল্লাহ তাআলা বলতেছেন তারা আবার আবার মানে পরাজিত হবে। কাদের কারা জয়লাভ করছিল? পারস্য শক্তি। পারস্য শক্তি ছিল মূর্তি পূজক। যখন মূর্তি পূজকরা যখন বিজয় লাভ করে রোমের রোমের সাথে যুদ্ধে, তখন কিন্তু যারা মমিন ছিল তারা ভাবলো যে রোমরা রোমরা তো খ্রিস্টান, অর্থাৎ তারা কেতাবধারী তারা গোষ্ঠী, তারা একজন অগ্নি উপাসকের অগ্নি উপাসকের সাথে যুদ্ধ করে তারা পরাজিত হয়েছে। তার মানে এখানে কিন্তু যারা মমিন ছিল তারা কিন্তু কষ্ট পাচ্ছিল। কিন্তু আল্লাহ তাআলা বলছেন তারা অচিরে তারা জয়লাভ করবে এবং সংখ্যাটিও প্রায় বলে দেওয়া হচ্ছিল যে পাঁচ তিন বেজোড় সংখ্যার মধ্যে। কিন্তু দেখা গেছে সাত বছরের মাথায় আবার রোম জয়লাভ করে এবং তাতে ইমানদার ব্যক্তিরা অনেক খুশি হন, তারা উল্লাসিত হয়ে পড়েন। এই ঘটনাটি আপনারা আরও বিস্তারিতভাবে পড়বেন আশা করি, ঘটনাগুলো জানবেন এবং আপনারা সত্যিই পুলকিত হবেন যে এরকম একটি ভবিষ্যৎবাণী কোরআনের মধ্যে একটা মজেজার মতো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, যেখানে কিন্তু কল্পনাও করতে পারেনি যে এত অল্প সময়ের মধ্যে একটা বৃহৎ পরাশক্তি কিভাবে আরেকজন আরেকটা আরেকটা শক্তিশালী জাতির প্রতি পরাজয় জয়লাভ করতে পারে এত অল্প সময়ের মধ্যে। সেটা কোরআনের ভবিষ্যৎবাণী প্রমাণ করে দেয়। এটা আল্লাহর তরফ থেকে নাজিলকৃত আল কোরআন। তারপরে আপনার সূরা রোমের মধ্যে আরেকটা আয়াত আছে যেটা হচ্ছে হলো তিরিশ নম্বর সূরা, অর্থাৎ সূরা রোম উনচল্লিশ নম্বর আয়াতে আমরা দেখি আল্লাহ তাআলা কি বলছেন। উনি বল এখানে বলা হচ্ছে তোমরা তোমরা যা সুদের উপর দাও তা মানুষের মালের সাথে বৃদ্ধি পায়। তোমরা যে যা সুদের উপর দাও তারা বৃদ্ধি পায়, আল্লাহর দৃষ্টিতে তা বাড়ে না। অপরদিকে যে জাকাত তোমরা দান করো তা আল্লাহ সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে, তা বরং বৃদ্ধি পায়। জেনে রাখো, এরাই হচ্ছে যারা নিজেদের সম্পদ বহুগুণে বাড়িয়ে নেয়। এত স্পষ্ট কথাবার্তা। আমরা অনেকেই বলেন যে জাকাত দিলে সম্পদ বাড়ে, জাকাত দিলে বরকত আসে। এখানে এখানে আল্লাহ তাআলা বলছেন তোমার বহুত গুণ বেড়ে যায় তোমার সম্পদ, তোমরা বোঝো না। অথচ তোমরা যে যে টাকাটা তোমরা সুদের মাধ্যমে দাও সেটা তোমরা বুঝতেছো যেটা বেড়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে, আল্লাহ বলছেন আল্লাহর দৃষ্টিতে বাড়ে না। তার মানে জিনিসটা চিন্তা করার বিষয় আছে। আপনার সুদের টাকা যে অর্জন করলেন, আপনার যে কোনো মুহূর্তে আপনার এই টাকাটা কিন্তু আপনার খরচ হয়ে যেতে যেতে পারে। অনেক দুর্ঘটনা হতে পারে, অনেক অসুখ বিসুখ হতে পারে, মামলা মকদ্দমা অনেক কিছু হতে পারে। মানে আপনার আয় ব্যয়ের সমস্ত হিসাব তো আল্লাহ তাআলাই রাখেন এবং তিনি জানেন বলে বলছেন যে তোমরা যে সুদের টাকা দিয়ে যে বৃদ্ধি করো এটা বাড়ে না, বরং তোমার জাকাতের টাকা আল্লাহ বহুগুণ বাড়িয়ে বাড়িয়ে দেন। অর্থাৎ আমরা জাকাত আমরা যে দিব সেটা একটা উৎসাহব্যঞ্জক এটা আয়াত। আপনারা এই সূরা রোমের উনচল্লিশ নম্বর আয়াতটা একটু পড়ে দেখবেন। আর একটা আয়াত হচ্ছে যেটা আমি অনেক সময় দেখি যে মৃত ব্যক্তির সামনে অনেক কোরআন তেলাওয়াত করা হয়, অথবা মৃত ব্যক্তি আছে অনেকে অনেক কথা বলে যে মৃত ব্যক্তি শুনতে পারবে কিনা, কিন্তু আল্লাহ তাআলা বলছেন রাসূলুল্লাহকে, মৃতকে তো তুমি তোমার কথা শোনাতে পারবে না, না পারবে বধিরকে তোমার ডাক শোনাতে ওরা যখন মুখ ফিরিয়ে নেয়। অর্থাৎ এখানে কিন্তু উপমা ব্যবহার করা হচ্ছে যে মৃত ব্যক্তিকে তুমি তোমার কথা শোনাতে পারবে না। তিরিশ নম্বর সূরা বাহান্ন নম্বর আয়াত, এই এই রোমের বাহান্ন নম্বর আয়াতটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে মৃত ব্যক্তি কোনো কথা শুনতে পারে না, এটা আল্লাহ তাআলা প্রদত্ত একটা নিয়ম। অথচ আমরা মৃত ব্যক্তির সামনে আল কোরআন পড়ি, আসলে বুঝি না এই আল কোরআন আসলে কার জন্য পড়া হচ্ছে। যাই হোক, এগুলো আমাদের গভীরভাবে চিন্তা করার বিষয় আছে এবং এইগুলি আমরা কিন্তু যে কোনো মানুষকে বুঝাইতে পারি যে এইগুলো আপনারা করছেন, এটা কিন্তু কোরআনের সাথে এটা কোনো সামঞ্জস্য কোনো কথা নয়। তারপরে আপনার তারপরে যে সূরাটি আছে সেটা হচ্ছে সূরা আল সূরা লোকমান। সূরা লোকমানে অনেক আদেশ উপদেশ আছে বা পার্থিব জীবনে চলার পথে অনেক কিছু আপনাদের নিজেকে সংশোধন করার বিষয় আছে, সেগুলি আমি একটা একটা বলতে গেলে হয়তো বা আরও আধা ঘন্টা লাগবে শুধুমাত্র এগুলো বিশ্লেষণ করতে। আমি আশা করি আপনারা এগুলো পড়বেন। আমার কাছে অত্যন্ত ভালো লাগছে এই কয়েকটা আয়াত এখানে আছে যে যে যেগুলি সত্যিই পড়ার মতো বিষয়। এবং প্রথমে আল্লাহ তাআলা বলছেন যে শুরুর দিকে বলছেন লোকমান পুত্রকে উপদেশ দেয়। সেটা কি কি উপদেশ দেয়? যা তখন তেরো নম্বর আয়াতে আপনারা দেখেন, যখন লোকমান তার ছেলেকে নসিহত করতে গিয়ে বলল, হে বৎস, আল্লাহ তাআলার সাথে শিরিক করো না, শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। এখানে আল্লাহ তাআলা তো এই সাধারণভাবে বলছেন, কিন্তু এখানে লোকমানের পুত্রকে উপদেশ দিতে গিয়ে বলতেছেন যে তুমি আল্লাহ তাআলার সাথে আরও শিরিক করো না, এটা শিরিক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। এখানে পুত্রকে ডেকে যে এই একটা কার্যকলাপ যে বলে দেওয়া হচ্ছে, আমরা আমাদের পুত্র বা আমাদের সন্তানদেরকে প্রথমে কি এই কথাটা কখনো বলছি? আমরা যদি বলে না থাকি তাহলে কিন্তু আমরা কিন্তু আল্লাহর দেওয়া একটি এবাদত, অর্থাৎ আল্লাহ তাআলার নির্দেশ, আল্লাহ তাআলার একটা কথা আমরা কিন্তু মানলাম না। আমরা সারা জীবনের মধ্যে আমার মনে হয় যখন বাচ্চা ছোট থাকে আমাদেরকে বিভিন্নভাবে বুঝাইতে হবে যে শিরিক কথাটা কি, শিরিক জিনিসটা কি, আল্লাহর সাথে কারো তুলনা করা বা আল্লাহ কোনো কাজের সাথে আল্লাহকে শরিক করা, এই জিনিসটি ছোটোবেলার থেকেই বোঝানো দরকার। এটা আল্লাহ তাআলার একটা উপদেশ, আল্লাহ তাআলার একটা নির্দেশই বলা যায়। কারণ কারণ কি লোকমানকে বোঝানোর ক্ষমতার মাধ্যমে লোকমান তার পুত্রকে বলার মাধ্যমে আমাদেরকে বলে দিচ্ছে। তাই আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার সন্তানদেরকে আপনি শিরিক সম্পর্কে কোনো কথা বলছেন কিনা। যদি না বলে থাকেন আজকে শুরু করে দেন, আজকে আপনার এই এই এবাদতটি আপনি কমপ্লিট করে করে ফেলতে পারেন। তারপরে আমার কাছে সূরা, এখানে আরও কিছু কথা আছে যেগুলি আমি বৃদ্ধি আপনার কলবর বৃদ্ধি হবে বলে আমি পড়ছি না, আমি আমি আলোচনা যাচ্ছি না। তারপরে সূরা বত্রিশ নম্বর আস-সাজদা, এখানে আমার কাছে খুবই আশ্চর্য লাগে, মানে কোরআনের যে একটা বিজ্ঞানময় একটা বিষয়বস্তু এর মধ্যে আছে, সেগুলি আমার বত্রিশ নম্বর সূরার নয় নম্বর আয়াতটি আপনারা যদি দেখেন, তিনি মানুষ জন্মের পরে মাতৃকোলে যখন থাকে তখন কোন কোন আপনার অঙ্গ প্রত্যঙ্গ আগে পরে তৈরি হয়, এটা একমাত্র যিনি সৃষ্টি করছেন, যিনি তৈরি করছেন তিনি জানেন, মানুষের তো জানার কথা না। কিন্তু বর্তমান যুগে বিজ্ঞানীরা যখন এটা কি গবেষণা করছে তখন দেখে মাতৃগর্ভে প্রথমে কিন্তু কান কান তৈরি হয়, কানের পরে আসে চোখ, তারপর অন্তঃকরণ, অন্তঃকরণটা পরে আসে। তো এই যে একটা ধারাবাহিকভাবে এখানে বলা হচ্ছে, বা তিনি ঠিকঠাক করলেন, তিনি প্রথমে তরল পদার্থ থেকে নির্যাস থেকে বংশধর তৈরি করেছেন, তারপরে তিনি তাকে ঠিকঠাক করলেন, তার মা মাতৃগর্ভে তাকে তৈরি করলেন, তার মধ্যে থেকে নিজের মধ্যে রূহ ফুঁকে দিলেন এবং তোমাদের জন্য প্রথমে কিন্তু বলছে কান, তারপরে চোখ, অন্তঃকরণ দান করলেন, তোমাদের কম লোকই শকর আদায় করে। এখানে এই যে ধারাবাহিকতা, যে প্রথমে কান তারপরে চোখ, প্রথমে আমরা যদি ধারাবাহিক লিখতাম তাহলে কিন্তু চোখ কান এভাবে লিখে দিতাম, চোখ কান, কিন্তু আল্লাহ তাআলা ধারাবাহিকতা মানে জন্মর সূত্র থেকে যে ধারাবাহিকতা রক্ষা করছে, এটা বর্তমান যুগে বৈজ্ঞানিকরা বা ডাক্তাররা দেখছে যে কানটা মাতৃগর্ভে কানটাকে তৈরি হয়, অর্থাৎ সে শুনতে পারে বাচ্চা। এটি একটি কোরআনের একটি যে কোরআন যে আল্লাহর তরফ থেকে আসা বৈজ্ঞানময় একটা, এটা কিন্তু একটা নিদর্শন বহন করে। তারপরে আপনি সূরা আহজাব, সূরা আহজাবের পুরা সম্পূর্ণ সূরাটি এখানে নাই, মানে আজকে এই পাড়ার মধ্যে নাই, আমরা তিরিশ পাড়া তিরিশ আয়াত পর্যন্ত আছে। আমরা তার মধ্যে থেকে আমরা এই একটা বিষয় আমি আপনাদের সামনে শুধু শেয়ার করব, সেটি হচ্ছে আল্লাহ তাআলা বলছেন যে পাঁচ নম্বর পাঁচ নম্বর আয়াতটি আপনারা দেখবেন, এখানে বলা হচ্ছে তোমরা পালক পুত্র সম্বন্ধে বলা হচ্ছে, পালক পুত্র তো তোমাদেরকে নিজেদের পুত্র নয়, অর্থাৎ তোমরা যে কথাগুলি তাকে বা পুত্র হিসেবে বলো এটা তো সত্য নয়, তারা পিতৃ পরিচয়ে তাকে ডাকো। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে ইসলামে পালক পুত্র তা এটা গ্রাহ্য করে না, মানে এটা মানে ইসলামে এটা আল্লাহ তাআলা মেনে নেন না, পালক পুত্র বলে কিছু থাকতে পারে, বিভিন্ন কারণ থাকে। সচরাচর আমাদের সমাজে হয়তো বা পালক পুত্র থাকলে অনেক সমস্যা হতো, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সেজন্য বলছে তোমরা যাদের পালক পুত্র হিসেবে গ্রহণ করছো তাদেরকে তাদের পিতার পরিচয় ডাকো, এটি আল্লাহ তাআলার দৃষ্টিতে অধিক ন্যায়সঙ্গত। যদি তোমরা পিতার কারো পরিচয় না জানো তাহলে তাকে তোরা তোমার দিনই ভাই ভাই বলছেন। এর আগে যা ভুল করতা তা এটা কোনো মাফ করে দিবেন আল্লাহ। কিন্তু বর্তমান যুগে দেখা যায় যে আমরা ছেলে মেয়েদের নাম রাখার সাথে আমরা কার পিতা বা তার পিতা কে ছিল এটা আমরা বলি না। যেমন ইবনে সিনা, আগেকার দিনে সে ইবনে মানে পুত্র, ইব কার পুত্র, ইব ইবন ইবন মানে হচ্ছে হলো সন্তান বা পুত্র, ইবন নে সিনা, সিনার পুত্র। এখানে কিন্তু সিনা কিন্তু যে মোহাম্মদ যার যিনি তার পুরো নাম, এখানে বেশ বড় একটা নাম আছে, তা তার তার পিতা ছিলেন সিনহা, ইবনে সিনহা, তার মানে সিনহার পুত্র হিসেবে থাকছে। আমরা আমাদের সমাজে অনেকেই রাখি, বিনতে রাখি, বিনতে মানে কন্যা। পিতার নামের সাথে পুত্রে মানে সন্তানদের নাম যদি আমরা যুক্ত করি, এটা আল্লাহর সাথে অধিক ন্যায়সঙ্গত। আল্লাহর কাছে যদি ন্যায়সঙ্গত হয় তাহলে নামে তো বরকত আসতেই পারে। আমরা অনেক সময় খুঁজি ভালো একটি নাম দিব, অথচ জানি না যে কোন নামটি ভালো হবে। এখানে আমি আমার কথা হচ্ছে আমিও পারি নাই, আমাকে দুঃখজনক, আমি এই যখন আমার পুত্র কন্যাদের নাম রাখি তখন কিন্তু আমি এই আয়াতটি জানতাম না। আসলে জানার কোনো বিকল্প নাই, আপনি জানতেই হবে সব কিছু। এখানে বলা হচ্ছে যে আল্লাহ পুত্র সন্তানদের না না পুত্রের নামে পিতার নামের সাথে পুত্রের নাম রাখাটা আল্লাহর সাথে আল্লাহর কাছে বেশি ন্যায়সঙ্গত। তাই কোরআন পড়লে, কোরআন চিন্তা করলে আমরা কিন্তু আল্লাহর বরকত কীভাবে আসবে, আল্লাহ কিসে কিসে পছন্দ করেন কিসে করেন না, এটা আমাদের জানা খুব জরুরি। এবং আমরা যখন আল কোরআনের অর্থগুলো পড়ব তখন কিন্তু নিজে নিজে জেনে যাবো, কে কাউকে জিজ্ঞেস করতে হবে না, আমরা নিজেরাই বুঝতে পারবো। তা আশা করি আপনারা সবাই কোরআন পড়বেন, বাংলা অর্থটা পড়বেন এবং প্রত্যেকটা পারা পড়ার আগে আমি আমি আপনাদের অনুরোধ করব, আপনি জাস্ট ওই পারা পড়ার আগে আমার ভিডিওটি, যেটা আমি বেশি লম্বা করি নাই, একটু একটু পড়ে শুনে নেবেন। যেহেতু আমার উদ্দেশ্য হচ্ছে সমস্ত বাংলা, আমাদের যারা বাংলা ভাষাভাষী আছে তারা যেন জীবনে একবার হলেও যেন আল কোরআনের অর্থটা পড়ে বুঝে নেয়, এটি আমার এক একমাত্র উদ্দেশ্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আলহামদুলিল্লাহ।